পাশের বাড়ির প্রত্যেক দিন গাছের পাতাগুলো আমাদের উঠোনে ঝরে পড়ে, ভালো লাগে না। উফ বাবারে বাবা, প্রত্যেক দিন এইভাবে ঝাঁট দিতে আর ভালো লাগে না। আরে মা, ভালোই তো, পাতা ঝরে পড়ে বলে সেই পাতা দিয়ে তুমি উনুন ধরাও, রান্না করো, কত ভালো বলো তো মা। ও বাবা, এত ছোট মেয়ের এত পাকা পাকা কথা। হ্যাঁ, এত পাতা পড়ে যে এই পাতা দিয়ে চার বেলা রান্না হয়ে যায়, তাই না?
মামির কথা পাশের বাড়ি লতিকা শুনতে পায়। ও বাবা, তাই নাকি? আমার গাছের পাতা দিয়ে ওদের প্রত্যেক দিন রান্না হয়? কই যাই গিয়ে দেখি। লতিকা দৌড়ে আসে মালতীদের ওঠানে।
আরে দিদি, তুমি এখানে? তুমি তো বলেছিলে কখনোই আমাদের এই ভিটেতে পা দেবে না, তাহলে তুমি এখানে এলে, তুমি কি সব ভুলে গেছো নাকি?
ভুলবো কেন, কিন্তু তোমাদের কর্মকাণ্ডের জন্য আমাকে আসতেই হলো। আমার গাছের পাতা দিয়ে তোমাদের প্রত্যেকদিন রান্না হয়।
না তো দিদি, আমি বলছি জেঠিমা, তোমার গাছের পাতা দিয়ে মা প্রত্যেক দিন উনুন ধরায়। ওই দেখো কত পাতা জড়ো হয়েছে।
কি সাংঘাতিক মেয়ে মানুষ, বিয়ে করে আসার পর সংসার ভাগ হয়ে গেল। মিথ্যেবাদী একটা, মিথ্যে কথা বলে।
দিদি, মুখ সামলে কথা বলো। কোথায় বলো তো আমি তোমাকে মিথ্যা কথা বলছি? কোথায়? ওই কটা পাতা দিয়ে কি আর রান্না হয় বলো তো? উনুন ধরাতে ওই যা লাগে আর কি।
আমার গাছের পাতা দিয়ে তুই কেন উনুন ধরাবি বলতো?
তোমার গাছের পাতা আমাদের উঠানে পড়ে, আমি কি করব ওই পাতাগুলো? ঝাঁট দিয়ে আমি জোরো করে আগুন লাগিয়ে দিই।
এটা তো ঠিক নয়। দে দে বলছি, আমার গাছের পাতা ফেরত দে।
এটা আবার হয় নাকি দিদি? তুই আমাদের গাছের পাতা ফেরত দিবি, নয়তো দাঁড়া আমি কি করছি এক্ষুনি দেখ।
লতিকা রেগে ঘরে চলে যায় আর ঘর থেকে এক বালতি গোবর এনে ঢেলে দেয় মালতীদের বাড়ির ওঠানে।
এ বাবা দিদি, তো তুমি এটা কি করলে? কি বাজে গন্ধ, এ বাবা!
এইবার নে, যা ইচ্ছে কর, এই গোবরে ঘুঁটে দে, তারপর সেটা দিয়ে রান্না করে খা, তোদের তো আবার জ্বালানির অভাব। লতিকা চলে যায় আর মালতী মাথায় হাত দিয়ে বসে পড়ে।
বাবারে বাবা, উফ রে বাবারে, কি দুর্গন্ধ! আমি এ গোবর পরিষ্কার করতে পারবো না। পুষ্প, এই পুষ্প, তোর বাপকে ডাক। এই গোবর, উফ কি দুর্গন্ধ, আমি পরিষ্কার করতে পারবো না।
বাচ্চা মেয়ে পুষ্প সে লাফাতে লাফাতে চলে যায় বাবার কাছে, কিন্তু জমিতে গিয়ে দেখে বাবা আর জেঠু বসে বসে গল্প করছে।
এখানে তো দেখি বাবা আর জেঠু দুজনে বসে আছে।
দূর, আর ভাল লাগে না। বিয়ের আগে কি সুন্দর আমরা দু ভাই একসাথে ছিলাম।
কি করব বল, যদি সংসারটা ভেঙে যায়। বিয়ের পর ধুর ছাই, একদম ভালো লাগছে না। সারাদিন ঝগড়া, আমরা তো আর কিচ্ছু করতে পারি না। ওই বউদের মুখের সামনে তো কথা বলতেই ভয় লাগে, যদি ওরা ঘর থেকে চলে যায়।
বাবা, জেঠু, তোমরা এখানে এখানে বসে বসে গল্প করছো?
এই রে অজয়, তোর মেয়ে দেখে ফেলেছে,
আরে আরে মা, তুই না আসলে আমি আর জেঠু মিলে, তুই একদম বলবি না, জানিসই তো তোর মা কেমন ঝগড়ুটে।
আমি জানি আমার মা কেমন, আমি জানি। মা আর জেঠুমা মিলে সারাদিন ঝগড়া করে। আমাকে আর তোমাদের কিছু বলতে হবে না, আমি বুঝেছি বাবা। তুমি তাড়াতাড়ি ঘরে চলো তো, মাকে বলবে না। তবে আমাকে কিন্তু একটা আইসক্রিম কিনে দিতে হবে। তাড়াতাড়ি চলো, ওইদিকে যে বড় বিপদ।
কেন রে মা, কি হয়েছে?
আবার মনে হয় ঝগড়া করছে।
পুষ্প অজয় আর বিজয়কে পুরো ঘটনা খুলে বলে। এইদিকে তারা তিনজনে ঠিক করে বাড়ি ফিরে আসবে। ওইদিকে মালতী ততক্ষণে লতিকার ওপর প্রতিশোধ নেবে বলে লতিকাদের বাড়ির পেছনের দিকে গিয়ে বাড়ির ভেতরে এক বালতি শুকনো পাতা ফেলে দেয়।
হায় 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 হায়, আর বজ্জাত মেয়ে ছেলে একটা, তুই আমার ঘরে নোংরা ফেললি।
তুমি তো আমার উঠানে গোবর ফেলেছিলে, তুমি গাছের পাতা চাইছিলে না, তাই দিয়ে গেলাম তোমার আম গাছের পাতা তোমার কাছে এবার দিয়ে গেলাম, এবার তুমি পরিষ্কার করো।
কাজকাম যত্ন আত্তি কিছু কাজের না, শুধু ঝগড়া করে। আমার দুটো গরু আছে, দুধ দেয় আর বলিহারি, সেই দুধ খেয়ে আমাদের পুষ্প কত স্বাস্থ্যবান হয়েছিল, আর এখন দেখো পুষ্পকে দেখতেই পাওয়া যায় না, রোগা হয়ে গেছে রে বাচ্চাটা আমার।
এমন ভাবে বলছো যেন আমি আমার মেয়েকে খেতে দিই না।
অবশ্যই তুই তোর মেয়েকে যত্ন করিস না।
তাই নাকি? মায়ের থেকে মাসির দরদ বেশি, তাই না? আর না না, এখানে আবার মাসির না, বড় মার দরদ বেশি।
এই পুষ্প, আমাদের বাড়িতে আজকে ভাত খাবি, ঠিক আছে? তোর জন্য চিংড়ি মাছ করেছি।
খবরদার বলছি পুষ্প, তুই যদি বড় মার কাছে যাস তাহলে কিন্তু আমি ঘরে ঢুকতেই দেব না।
আরে তোর সাথে আমার ঝগড়া, বাচ্চাকে নিয়ে টানাটানি করছিস কেন? ঝগড়ুটে মেয়ে একটা।
হিংসুটে ঝগড়ুটে, তোর জন্যই তো পরিবারটা ভাগ হয়েছে।
আমার জন্য নয়, ওটা তোরই জন্য হয়েছে শয়তানি।
আরে আরে আরে, থামো থামো, কি করছো কি?
আরে তোমরা থামো থামো, আলাদা হয়েও শান্তি নেই, প্রতিদিন ঝগড়া তোমাদের করতেই হবে।
আমাকে বলছো কেন? ওকে বলো না, ওকে না আমার ঘরে এসে গোবর ফেলবে। আর আমার মেয়েকে নিয়ে যত সব আদিক্ষেতা। বলি এতই যখন সন্তানের শখ, তাহলে নিজে একটা সন্তানের জন্ম দাও না কেন? হ্যাঁ, নিজের তো সে ক্ষমতাটা নেই।
মালতীর এই কথা শুনেই সবাই চুপ করে যায়। লতিকার চোখে জল চলে আসে। তুই আমাকে এভাবে বললি ছোট, তাই ঠিক আছে। লতিকা আর কোনো কথা না বলে চুপচাপ চলে যায়। এইদিকে মালতী রাগের মাথায় কি কথা বলেছে সেটা সে বুঝতে পারে।
এ বাবা, আমি মনে হয় একটু বেশি রাগের মাথায় বলে ফেলেছি। এটা মনে হয় বলাটা উচিত হয়নি, যতই হোক।
ভাই, এতদিন আমি তোর সাথে সম্পর্ক রেখেছিলাম, আজকের পর আর আমি তোর সাথে কোনো সম্পর্ক রাখতে পারবো না। তুই তোরটা বুঝে নে।
এই বলে বিজয়ও ঘরে চলে যায়। অজয় এগিয়ে যায় মালতীর দিকে।
তুমি আজকে যা কথা বললে তার জন্য আমি তোমাকে কখনোই ক্ষমা করব না।
মা, ও মা, তুমি বড় মাকে এত বড় কথা বলতে পারলে? আসলে আমি ওভাবে বলতে চাইনি। আমি বলে ফেলেছি রে মা, রাগের মাথায় বুঝতে পারিনি, আমি বলে ফেলেছি।
তুমি আমার সামনেই আসবে না, চলে যাও এখান থেকে, চলে যাও।
আমি বুঝতে পারিনি গো, বুঝতে পারিনি।
সব সময় ঝগড়া করো। সত্যি করে বলো তো, তোমার মেয়েকে বাঁচানোর জন্য আমার দাদার বৌদি কম করে? হ্যাঁ, তোমার মেয়ে যখন ছোট ছিল, তোমার মেয়েকে বাঁচাতে গিয়ে ওই বৌদি হচ্ছে জলে ঝাঁপ দিয়েছিল, আর সেই সময় পেটে আঘাত লেগে তার সন্তানটা মারা যায়। ওই ঘটনার পর থেকেই তো বৌদি আর মা হতে পারেনি।
আমি আমার ভুল বুঝতে পেরেছি।
তোমাদের ভালোর জন্যই আমরা আলাদা থাকতাম। তোমরা দুই বউ সবসময় ঝগড়া করতে, ঝগড়া করে সম্পর্কটা এমন জায়গায় নিয়ে এসেছো যে এখন তুমি বৌদিকে এত বড় কথা বলে ফেললে। তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি বউ।
অনেক বড় ভুল হয়ে গেছে। আমি তখন নিজের কথা না ভেবে ওর সন্তানের কথা ভেবেছিলাম, তারই পদে পদে এই ফল পাচ্ছি।
কান্না আর করো না বউ।
এখন তো বাচ্চাটাকেও আমাদের কাছে আসতে দেয় না। থাক থাক, আমি চলে যাব, আমি চলে যাব এখান থেকে। এমন সময় ঘরের ভেতরে প্রবেশ করে মালতী। দৌড়ে এসে লতিকার পায়ে পড়ে যায়।
ছোট বোন ভেবে ক্ষমা করে দাও না, আমি আসলে বুঝতে পারিনি, রাগের মাথায় অনেক বড় কথা বলে ফেলেছি দিদি, তুমি আমায় ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে।
পা ছাড় ছোট, পা ছাড় বলছি।
তুমি আমাকে ক্ষমা করে দাও, তারপরে তোমার পা ছাড়বো। আগে ক্ষমা করো, করো বলছি।
এমন সময় পুষ্প বেড়ে এগিয়ে আসে লতিকার দিকে।
তুমি রাগ করো না জেঠিমা, মাকে ক্ষমা করে দাও না প্লিজ, তোমার পায়ে পড়ি।
পুষ্প ছোট হলেও খুব বুঝনদার। সে জানে তার মা একটু রাগী আর বদমেজাজি, ওই জন্য সবসময় জেঠিমার সাথে ঝগড়া করে।
জেঠিমা, তুমি মাকে ক্ষমা করে দাও।
আচ্ছা বাবা, ঠিক আছে, এবার ছাড়।
এমনি এমনি ছাড়বো না দিদি। শোনো, আমি তো অনেক কিছুই করতে পারি না। তোমাদের বাড়ির পিছন দিকে কত বড় বড় কচুর গাছ হয়েছে, আমি দেখেছি। অনেকদিন থেকেই ভাবছি, কিন্তু আমি তো রান্না করতে পারিনি। একদিন কচুর তরকারি করে খাওয়াও না গো। আমি জেঠিমার হাতে কচু দিয়ে চিংড়ি মাছ খাবো।
আচ্ছা ঠিক আছে।
বুঝলি ভাই, মাঝে মাঝে সংসারে এমন অনেক কিছুই হয় যেটার পিছনে অনেক ভালো জিনিস লুকিয়ে থাকে।
সত্যি দাদা, অনেক দিন পর আমরা আবার একসাথে হলাম।
এমন সময় রান্না করতে করতে কি আবার চিৎকারের শব্দ শুনতে পায় অজয় আর বিজয়। আমি তো বলছি চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে দে।
দেখো দিদি, আমি পারবো না অত কাজ করতে।
আরে একটু হাতাহাতি কাজ না করে দিলে আমি রান্নাটা তাড়াতাড়ি কি করে করব বলতো?
চিংড়ি মাছের খোসা ছাড়াতে গেলে অনেক সময় লেগে যাবে, আমার হাতে মাছের গন্ধ হবে। আমি করব না, করব না।
তাহলে আমিও রান্না করে খাওয়াতে পারবো না। সব সময় শুধু আমাকে দিয়ে কাজ করানোর ধান্দা, তাই না?
মা, জেঠিমা, তোমরা থামো থামো, তোমরা আবার ঝগড়া শুরু করলে। থামো থামো বলছি।
দাদা, এ পরিবার মিলন হবে বলে মনে হচ্ছে না।
আমারও তাই মনে হচ্ছে রে।
আমি বাড়ির ছোট, এত কাজ করব না দিদি, আমি করব না।
আমি সংসারের সমস্ত কাজ করব আর তুমি পায়ের ওপর পা তুলে বসে থাকবে, আরাম করবে, সেটা হবে না।
আমি সংসারের সমস্ত কাজ করব আর তুমি পায়ের উপর পা তুলে বসে থাকবে, আরাম করবে, সেটা হবে না।